বিসমিল্লাহির রহমানির রহিম। Computer Learning BD পক্ষ থেকে বুলবুল আহমেদ বলছিলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে কম্পিউটার উইনডোজ উইনডোজ বা অপারেটিং সিস্টেম আমরা কিভাবে কম্পিউটারে ইনস্টল করব, তো সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো এর আগে কিন্তু একটা ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা পেন ড্রাইভ বুট কীভাবে আমরা লাগিয়ে হচ্ছে আমাদের পেন ড্রাইভটা বুট করেছিলাম, সেটি কিন্তু আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা সেই বুটেবল পেন ড্রাইভ দিয়ে আমরা কম্পিউটারে উইনডোজ দিব। তো তার জন্য আমরা বাটনে চলে যাব। দেখুন স্টার্ট বাটন থেকে আমাদের কম্পিউটারটা আমরা রিস্টার্ট দিব। তো রিস্টার্ট দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন রিস্টার্ট কিন্তু হচ্ছে। তো রিস্টার্ট হওয়ার সময় আমাদের প্লে অফ হয়ে যাবে, তখন আমরা এফ নাইন বাটনে প্রেস করতে থাকবো। দেখতে পাচ্ছেন এফ নাইন বাটনে প্রেস করলে আমাদের বুট মেনুটা কিন্তু চলে আসলো। তো মূলত ডিফারেন্ট ব্র্যান্ডে প্রেস করলে আমাদের বুট মেনুটা কিন্তু চলে আসলো। তো মূলত ডিফারেন্ট ব্র্যান্ডের কম্পিউটারে ডিফারেন্ট বুট মেনু থাকে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এফ ইলেভেন, এফ টুয়েলভ এগুলো কিন্তু বুট মেনু হিসেবে থাকে অনেক কম্পিউটারে। তো এগুলো আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এফ নাইনে বুট। তো আমরা এফ নাইন দিয়ে বুট মেনুতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউইএফআই পিএনওয়াই ইউএসবি যে পেন ড্রাইভটা, এটা কিন্তু এখানে শো করতেছে। তো এই পেন ড্রাইভে আমরা এখানে সিলেক্ট করব কিবোর্ডের মাধ্যমে, আপ ডাউন কি চাপার মাধ্যমে আমরা হচ্ছে এখানে এই আমাদের পেন ড্রাইভ অপশনটা ইউএসবি ড্রাইভ সিলেক্ট করে এন্টার করে দেব। তো দেখতে পাচ্ছেন এন্টার করে দিলে আমাদের সামনে কিন্তু এইরকম অবস্থায় চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভেন্টয়। ভেন্টয় আমরা কিন্তু রুফুজ নামে একটা সফটওয়্যার দিয়ে পেন ড্রাইভ বুট করা কিন্তু দেখিয়েছিলাম। এটি হচ্ছে ভেন্টয়। এই ভেন্টয় দিয়েও কিন্তু আমরা হচ্ছে পেন ড্রাইভটা বুট করতে পারবো, এবং কি এই ভেন্টয় দিয়ে আমরা একসাথে অনেকগুলো আইএসও ফাইল, যেমন Windows ten, Windows eleven, Windows seven, তারপর হচ্ছে আমাদের বিভিন্ন উইন্ডোজ সার্ভার, তো বিভিন্ন অপারেটিং সিস্টেমের আইএসও ফাইলগুলো দিয়ে কিন্তু একটা পেন ড্রাইভে আমরা একাধিক আইএসও ফাইল কিন্তু বুট করতে পারবো। তো তাতে কি হলো, আমাদের একটা পেন ড্রাইভ দিয়েই কিন্তু আমরা বিভিন্ন আইএসও ফাইল বুট করে কিন্তু আমরা প্রয়োজন মতো যে উইন্ডোজ আমরা ইনস্টলেশন করব, যে অপারেটিং সিস্টেম, সেটি কিন্তু আমরা সিলেক্ট করে ইনস্টলেশন কিন্তু করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব আইএসও ফাইলগুলো রয়েছে। তো এখান থেকে আমরা নর্মালি উইন্ডোজ টেন যেহেতু আমরা এখন ইনস্টলেশন করব, তো তার জন্য আমরা হচ্ছে উইন্ডোজ টেনটা এখানে ডাউন বাটন ক্লিক করার মাধ্যমে আমরা হচ্ছে কিবোর্ড থেকে আমরা হচ্ছে এখানে উইন্ডোজ টেনটা সিলেক্ট করে দেব।
তো এর পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো যে ভেন্টয় দিয়ে কীভাবে বুট করব। দেখুন সিলেক্ট করে এন্টার দেওয়ার পর এইরকম অবস্থায় চলে আসবে। এখন আমাদের বুট মেনু যেটা বুট ইন নর্মাল মোড সেটিতে আমরা ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার পর এইরকম অবস্থায় কিন্তু দেখুন এইরকম অবস্থায় চলে আসার পরে এইরকম ডায়লগ বক্স কিন্তু আমাদের উইন্ডোজের কিন্তু চলে আসলো অলরেডি। তো আমরা যে রুফুস যে সফটওয়্যারটি দিয়ে আমরা পেনড্রাইভ বুট করেছিলাম, তো সেই রুফুস সফটওয়্যার দিয়ে যদি আমরা পেনড্রাইভ দিয়ে পেনড্রাইভ যে বুট করেছিলাম, তো সেই পেনড্রাইভ দিয়ে যদি আমরা উইন্ডোজ দিতে থাকতাম তাহলে কিন্তু আমাদের সরাসরি এই পেজটাতে কিন্তু আমাদের চলে আসতো পেনড্রাইভ সিলেক্ট করার পর। তো যেহেতু ভেন্টয় দিয়ে করেছি তার জন্য আমাদের আইএসও ফাইলটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এই অপশনটা চলে আসলো। দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে ইনস্টলে ক্লিক করে দিলাম। দেখুন ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট কি দিতে বলতেছে, আমরা I don't have product key এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোন ভার্সনটা উইন্ডোজ দিব। দেখুন আমরা Windows ten pro pro version যেটি, এটি হচ্ছে প্রফেশনাল ভার্সন, এটি সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করে দিব, আমরা অ্যাকসেপ্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। দেখুন এইখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, একটি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে যে upgrade install Windows and keep files settings and applications, আর একটি রয়েছে কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি। আমরা কাস্টমে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর আমাদের কিন্তু এই অপশনটাতে কিন্তু চলে আসলো। দেখতে পাচ্ছেন এই এটি হচ্ছে আমাদের মূলত উইন্ডোজের। দেখুন এই অবস্থায় কিন্তু চলে আসলো। আমাদের যে হার্ড ডিস্কটি কম্পিউটার ইনস্টলেশন করা রয়েছে সেই হার্ড ডিস্কে কিন্তু আমরা কিন্তু চলে আসলো। তো চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে পার্টিশনগুলো রয়েছে, দেখুন চলে আসার দেখুন এইরকম অবস্থায় কিন্তু আমাদের চলে আসলো। তো চলে আসার পর দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ একটি নতুন একটি হার্ড ডিস্ক। এখানে আমরা উইন্ডোজ ইনস্টলেশন করব এবং পার্টিশন নতুন করে আমরা পার্টিশন ক্রিয়েট করব। তো এই পার্টিশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের কম্পিউটারে যখন এক্সিস্টিং একটা হার্ড ডিস্কে আমরা উইন্ডোজ দিব তখন আমাদের C drive, D drive, E drive বিভিন্ন ড্রাইভ থাকে। তো বিভিন্ন ড্রাইভে অনেক গুরুত্বপূর্ণ ডাটা থাকে, সেই ডাটাগুলো যদি আমরা উইন্ডোজ দেওয়ার সময় যাতে হারিয়ে না যায় সেই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি পার্টিশন ক্রিয়েট করব। আমরা আমাদের সি ড্রাইভ বানানোর জন্য একটি পার্টিশন করব। তো দেখতে পাচ্ছেন পার্টিশন করার জন্য আমাদের এখানে হচ্ছে এমবিতে কিন্তু রয়েছে। তো এমবিতে থাকলে আমরা যদি একশো বিশ জিবি একটি পার্টিশন যদি করি, তো সেই ক্ষেত্রে একশো বিশ জিবিকে যদি আমরা এমবিতে কনভার্ট করি তাহলে আমরা জানি যে এক হাজার চব্বিশ এমবিতে হচ্ছে এক জিবি। তো তার জন্য আমরা যদি এমবিতে কনভার্ট করি তাহলে আমরা এখানে এক লক্ষ বাইশ হাজার আটশো আশি এমবিতে হচ্ছে হচ্ছে আমাদের একশো বিশ জিবি হয়। তো এটির সাথে আমরা যদি হচ্ছে একশো ষোলো হচ্ছে আমরা সিস্টেম রিজার্ভ যেটা সেই সেটি যোগ করে দিলাম একশো ষোলো এমবি। তো একশো ষোলো এমবি যোগ করে দিলে আমাদের টোটাল এমবি হচ্ছে এখানে এক লক্ষ বাইশ হাজার আটশো ছিয়ানব্বই এক লক্ষ বাইশ হাজার নয়শো ছিয়ানব্বই এমবি কিন্তু আমরা এখানে এক লক্ষ বাইশ হাজার নয়শো ছিয়ানব্বই এমবি আপনার এখানে টাইপ করে দিব। তো দেখুন এক লক্ষ বাইশ হাজার নয়শো ছিয়ানব্বই এমবি আমরা সিলেক্ট করে দিয়ে আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিব। দেখুন অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, অ্যাপ্লাই থেকে ওকেতে ক্লিক করে দিব এখন আমরা। তো দেখুন ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটলি কিন্তু আমাদের হচ্ছে একশো বিশ জিবির একটি প্রাইমারি ড্রাইভ কিন্তু ক্রিয়েট হলো, দেখতে পাচ্ছেন। তো এই একশো বিশ জিবি হচ্ছে আমাদের প্রাইমারি ড্রাইভ, যেটি হচ্ছে আমরা C drive C drive বললে আমরা সবাই চিনব। তো এই সি ড্রাইভ হিসেবে আমরা একশো বিশ জিবি ক্রিয়েট করলাম। এই একশো বিশ জিবি সি ড্রাইভের মধ্যে আমরা হচ্ছে আমরা windows installation করব। তো দেখতে পাচ্ছেন বাকি যে স্পেসগুলো রয়েছে আমাদের আনএলোকেটেড স্পেস দেখতে পাচ্ছেন এখানে আটশো এগারো পয়েন্ট ফোর জিবি। তো এটি এটি এটিকে আমরা একটি ড্রাইভ করে দিব এখন। এই সম্পূর্ণটা নিয়ে সম্পূর্ণটা নিয়ে একটি ড্রাইভ করে দিব, সেটি আমরা যেমন এ সি ড্রাইভের পর আমরা ডি ড্রাইভ একটি করে দিলাম। তো এই হচ্ছে আমাদের পার্টিশন টেবিল। এভাবে আমরা নতুন করে পার্টিশন কিন্তু ক্রিয়েট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন অনেক সময় আমরা উইন্ডোজ যেমন এক্সিস্টিং একটা হার্ড ডিস্কে যখন উইন্ডোজ দিব তখন এই যে যে ডি ড্রাইভ আমরা ক্রিয়েট করলাম, এই ডি ড্রাইভে আমাদের অনেক এসেনশিয়াল অনেক প্রয়োজনীয় ডাটা কিন্তু থাকে। তখন কিন্তু আমরা এই ডি ড্রাইভ কিন্তু আমরা ডিলিট করতে পারবো না, এবং এই ডি ড্রাইভের যে ডাটাগুলো রয়েছে সমস্ত ডাটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেই ডি ড্রাইভ কিন্তু আমরা কখনোই যাতে ইরেজ না হয় সেই ডি ড্রাইভটা কিন্তু আমরা সিলেক্ট কখনোই করব না। তো উইন্ডোজ দেওয়ার সময় আমরা অবশ্যই প্রাইমারি ড্রাইভ যেটি সি ড্রাইভ, সি ড্রাইভের যে ইউজারের ডাটাগুলো সেগুলো আমরা ব্যাকআপ হিসেবে ডি ড্রাইভে কপি করে রাখতে পারি, অথবা আমাদের পোর্টেবল কোনো হার্ড ডিস্কে আমরা কপি করে রাখবো এবং হচ্ছে আমাদের প্রাইমারি যে ড্রাইভটি সি ড্রাইভ, সেটিতে আমরা সেটিতে যেমন উইন্ডোজ থাকা অবস্থায় আমরা সেটিকে ডিলিট করে আমরা নতুন করে দেখুন আমরা সেটিকে যদি ডিলিট করে দিই, দেখুন আবার হচ্ছে আমরা এই একশো বিশ জিবি ড্রাইভটাকে আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করলে কিন্তু এখানে আনঅ্যালোকেটেড স্পেস হিসেবে এই ড্রাইভটি কিন্তু তৈরি হলো। তো ডিলিট করে দিয়ে আবার আমরা এই পার্টিশনটা, এই আনঅ্যালোকেটেড স্পেসটাকে কিন্তু আমরা হচ্ছে সি ড্রাইভ নামে আবার একটা সি ড্রাইভের যে সি একটা ড্রাইভ সেটি কিন্তু আমরা আবার নিউ থেকে আমরা ক্রিয়েট করে নিতে পারবো। দেখুন সম্পূর্ণটা নিয়ে আমরা আবার ক্রিয়েট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এক্সিস্টিং হার্ড ডিস্কে উইন্ডোজ দিব তখন আমাদের C drive ডি ড্রাইভ যদি এরকম থাকে তখন এই সি ড্রাইভটা আমরা ফরম্যাট করব। দেখুন ফরম্যাটে ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন সি ড্রাইভে কিন্তু কোনো ধরনের ডাটা কিন্তু নেই। তো এই সি ড্রাইভটা ফরম্যাট করে দিব নর্মালি। তো আমরা নতুনভাবে কিভাবে পার্টিশন করব সেটিও দেখালাম, এক্সিস্টিং হার্ড ডিস্ক থাকলে কীভাবে করব সেটিও দেখালাম। তবে যদি এসেনশিয়াল ডাটা যে ড্রাইভে থাকবে সেই ড্রাইভে কিন্তু ভুলেও উইন্ডোজ দিবেন না ডাটা ব্যাকআপ না রেখে। তো তার জন্য আমরা কিন্তু সেই ডি ড্রাইভ কিন্তু কখনোই সিলেক্ট করে আমরা নেক্সট ক্লিক করব না। তো যেটি যেটি হচ্ছে আমাদের সি ড্রাইভ ছিল, আমাদের কম্পিউটারের প্রোগ্রামগুলো যেখানে ইনস্টলেশন ছিল উইন্ডোজটা, সেই সি ড্রাইভটা আমরা ফরম্যাট দিয়ে সেই সি ড্রাইভ সিলেক্ট করে আমরা ইউজারের ডাটা ব্যাকআপ নিয়ে দেন হচ্ছে সেই সি ড্রাইভ সিলেক্ট করে আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে আমরা উইন্ডোজ কিন্তু ইনস্টলেশন করব। তো ভুলেও কিন্তু আমরা আমাদের এক্সিস্টিং ডাটা ইরেজ করব না, কারণ ইরেজ হলে কিন্তু সেটা রিকভার করাও জটিল, আবার রিকভার করার পরেও কিন্তু সেটা কাজ করে না। দেখতে পাচ্ছেন আমরা সি ড্রাইভ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইন্ডোজটা কপিং, উইন্ডোজ ফাইল কপিং কিন্তু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন one percent, two percent, three percent, আটানব্বই পার্সেন্ট। তো এটি খুব একটা সময় লাগবে, জাস্ট একটু হোল্ড করলে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর installing features, installing updates, finishing up, সবগুলো ফিচার কিন্তু এখানে টিক চিহ্ন উঠে যাবে। দেখুন উপরে লেখা রয়েছে উইন্ডোজ সেটআপ, মানে উইন্ডোজটা কিন্তু সেটআপ হচ্ছে আমাদের। তো দেখতে পাচ্ছেন এইরকম অবস্থায় যখন আসবে তখন আমরা পেন ড্রাইভটা কিন্তু খুলে দিব, ঠিক আছে। আমাদের বুটেবল পেন ড্রাইভ যেটা লাগিয়েছিলাম সেটা খুলে দিব, কারণ খুলে দিলে হবে কি আমাদের যে বুট মেনুটা রয়েছে সেটি আবার যাতে কম্পিউটার যখন এখন ডিসপ্লেটা অফ হয়ে গেল, যখন কম্পিউটারটা স্টার্ট হবে তখন যাতে বুট মেনুতে না যায় সেজন্য আমরা পেন ড্রাইভটা খুলে দিব, কারণ আমাদের উইন্ডোজ কিন্তু অলরেডি কিন্তু কপিং হয়েছে এবং সেট আপ কিন্তু রেডি হচ্ছে। তো খুলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারটা কিন্তু এইভাবে স্টার্ট নেবে। দেখুন স্টার্টিং সার্ভিসেস, উইন্ডোজটা লোড নিচ্ছে। তো কিছুটা সময় এভাবে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আমাদের সামনে চলে আসবে দেখুন getting device ready hundred percent, দেখুন গেটিং রেডি, এইভাবে কিন্তু লেখাগুলো আসতে থাকবে, কারণ আমাদের উইন্ডোজ পুরো সেট আপটি কিন্তু রেডি কিন্তু রানিং হচ্ছে। দেখতে পাচ্ছেন কিছুটা সময় গেটিং রেডি এভাবে লোড নেবে। তো লোড নেওয়ার পর এখানে আমাদের তো দেখতে পাচ্ছেন লোড নেওয়ার পর এইভাবে কিন্তু আমাদের কম্পিউটারটা রিস্টার্ট নিবে। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা অফ হয়ে গিয়ে কিন্তু আবারও স্টার্ট নিবে আমাদের কম্পিউটার। দেখুন জাস্ট এ মোমেন্ট, এইরকম অবস্থা কিন্তু চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন let's start with region, is this right, United State. আচ্ছা আমরা ইউনাইটেড স্টেটই রাখলাম, আমরা চাইলে বাংলাদেশ চাইলে বাংলাদেশটা দিয়ে দিতে পারবো। আমরা দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট এটি আমরা রাখলাম। দেখতে পাচ্ছেন উপরে গিয়ে যদি আমরা দেখি এখানে বাংলাদেশও কিন্তু রয়েছে। তো আমরা এখানে ইউনাইটেড স্টেট যেটি রয়েছে সেটি আমরা রাখলাম। দেন ইএসএ ক্লিক করে দিব আমরা। ইএসএ ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে is this the right keyboard layout. দেখুন আমরা যেহেতু ইউএস কিবোর্ড লেআউটটাই লেআউটটাই ইউজ করব, সেটি আমরা ইউএস এর এটিকে সিলেক্ট করে দিয়ে আমরা ইএসএ ক্লিক করে দিব। ইএসএ ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন want to add a second keyboard layout. আমরা কি সেকেন্ড কোনো কিবোর্ড লেআউট চাই কিনা, আমরা স্কিপ করে দিব, এটা আমরা নিব না। দেখতে পাচ্ছেন জাস্ট এ মোমেন্ট, কিছুটা সময় হোল্ড করতে বলতেছে আমাদেরকে। Now we have some important set up to do. এখন সাম কিছু ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ সেট আপগুলো কিন্তু রেডি হচ্ছে।
Sit back and relax while we work our magic. Please don't turn off your device. তো এই সময় কিন্তু আপনাদের কম্পিউটারটা কিন্তু কোনোভাবেই পাওয়ার অফ করবেন না। তো যারা ল্যাপটপে উইন্ডোজ দিবেন তারা অবশ্যই ল্যাপটপের চার্জারটা লাগিয়ে নেবেন যদি ব্যাটারি ব্যাকআপ ভালো না থাকে। তো স্টিল সেটিং থিংস আপ, যদি ডেস্কটপে উইন্ডোজ দেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ইউপিএস এর সাথে আপনাদের ডেস্কটপটা কানেক্ট করে নেবেন, যাতে বিদ্যুৎ চলে গেলেও যাতে সেটি কম্পিউটারটা চালু থাকে, তাহলে কিন্তু পুরো সেট আপটা রেডি হবে। দেখুন এইরকম কিন্তু লেখা আসবে, then we are still working, don't turn off your device. দেখুন বারবার কিন্তু মেসেজ দিচ্ছে যে কোনোভাবে এখন কম্পিউটারটা বন্ধ করা যাবে না, তাহলে বন্ধ হয়ে গেলে কিন্তু পুরো সেট আপটা রেডি হবে না। তো দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু চলে আসবে। Just a moment, how would you like to set up, এখান আমরা কি অর্গানাইজেশনের জন্য না পার্সোনাল সেট আপ, আমরা পার্সোনাল সেট আপ দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিলে দেখুন এইরকম কিন্তু চলে আসবে। এখানে মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট আপনাকে সাইন ইন করতে বলতেছে মাইক্রোসফটের ফিচার্সগুলো পাওয়া পাওয়ার জন্য। তো এটি আমরা পরে যখন মাইক্রোসফট অফিস ইনস্টলেশন করবো সেখান থেকে নিয়ে নিব। এখন আমরা দেখুন অফলাইন অ্যাকাউন্ট, এটিতে আমরা সিলেক্ট করে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন sign in to enjoy full range of Microsoft apps and services. তো আমরা এটা নিব না, আমরা এখানে লিমিটেড এক্সপিরিয়েন্স যেটি রয়েছে সেটিতে আমরা এই যে বাম পাশে রয়েছে এটিতে আমরা লিমিটেড এক্সপিরিয়েন্সে ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো দেখতে পাচ্ছেন একটি নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব আমরা এই কম্পিউটারটা ইউজ করার জন্য। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের কম্পিউটারটির ইউজারের নাম দেব। দেখতে পাচ্ছেন আমরা ইউজার নাম ইউজার দিলাম এখানে, দেন নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে আমাদেরকে একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, create a super memorable password, একটি পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমরা এখানে one two three four five six একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি পাসওয়ার্ড দিয়ে দিব, one two three four five six confirm password, সেই পাসওয়ার্ডটি আগেরটাই দিয়ে দিব। দেন এখানে আমাদেরকে সিকিউরিটি কোশ্চেন দিতে বলতেছে। দেখুন তিনটা সিকিউরিটি কোশ্চেন দিতে হবে, কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। দেখুন আমরা র্যান্ডমলি যে এই কোশ্চেনগুলো এখানে যেগুলো রয়েছে, তো আমরা হচ্ছে কি এই কোশ্চেনগুলো আমরা এক একটা কোশ্চেন সিলেক্ট করে আমরা এখানে অ্যান্সার হিসেবে দিলাম। দেখুন এবিসি দিলাম। তো দেখুন আপনারা মনে রাখতে পারেন এরকম কোনো কোশ্চেন আর অ্যান্সার দিবেন, তাহলে পরবর্তীতে পাসওয়ার্ড রিকভারিতে হেল্পফুল হবে। দেখুন তিন নম্বরটাও আমরা দিয়ে দিব এখানে। তো সবগুলো আমরা এবিসি দিলাম।
তো দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। দেখুন এখানে লেখা আসছে যে জাস্ট এ মোমেন্ট, জাস্ট কিছুটা সময় আমাদেরকে হোল্ড করতে বলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে always we have access recent browsing data. ঠিক আছে, সমস্যা নাই, এটা আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। এখানে এরকম আসার পরে আমরা হচ্ছে গিয়ে এখানে রিসেন্ট ব্রাউজিং ডাটা, ঠিক আছে, প্রবলেম নাই, আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এ মোমেন্ট এইরকম কিন্তু চলে আসবে আমাদের সামনে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো অপশন আমরা ইএসএ ইএসএ রাখবো। অ্যাডভার্টাইজিং আইডি দেখতে পাচ্ছেন অনেক সময় আমাদের কম্পিউটারে ইন্টারনেট কানেক্টিভিটি থাকার কারণে আজে বাজে অ্যাড চলে আসে, তো সেটি যাতে না আসে সেজন্য এটা অ্যাডভার্টাইজিং আইডি নো দিয়ে আমরা ইএসএ ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিব। জাস্ট এ মোমেন্ট, দেখুন let's customize your experience. তো এখানে নর্মালি আমরা কোন পারপাসে আমরা পিসিটা ইউজ করবো সেটি দিতে বলতেছে, তো দরকার নাই, এগুলা আমরা এখন সিলেক্ট করলাম না, তো আমরা স্কিপ করে গেলাম এটা। জাস্ট এ মোমেন্ট, দেখুন এখানে Cortana, let Cortana helps to get things done. তো কর্টানা আলাদা সার্চ বারের দরকার নাই, আমরা not now দিয়ে দিলাম। জাস্ট এ মোমেন্ট চলে আসলো, দেখতে পাচ্ছেন আবার। তো দেখতে পাচ্ছেন হাই কিন্তু চলে এসেছে, we are getting everything ready for you. তার মানে রেড আমাদের উইন্ডোজ সেটআপটা কিন্তু রেডি হয়ে গেছে আমাদের কম্পিউটারটা চালানোর জন্য। তো এরকম মেসেজ আসার পর কিছুটা সময় আমরা হোল্ড করব। হোল্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে this might take several minutes, just কিছুক্ষণ সময়, কয়েকটা মিনিট সময় লাগবে আমাদের এখানে। Don't turn off your P C, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কম্পিউটারটা কিন্তু কোনোভাবে বন্ধ হওয়া যাবে না, বন্ধ হলে কিন্তু পুরো সেটআপটা রেডি আমাদের হবে না। Leave everything to us. তো জাস্ট কিছুটা সময় আমরা এখানে হোল্ড করব। কিছুটা সময় হোল্ড করলে আমাদের সেটআপটা হচ্ছে রেডি হয়ে যাবে। দেখুন অলমোস্ট দেয়ার, মানে আমাদের সেট আপটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো দেখুন এইরকম কিন্তু আমাদের চলে আসবে। প্রথমে আমাদের কম্পিউটারটা উইন্ডোজ সেটআপটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রেডি হওয়ার পর এখানে আমাদের রিসাইকেল বিন, মাইক্রোসফট এজ এই দুটা কিন্তু এখানে নর্মালি চলে এসেছে। তো আমাদের যে my computer অথবা দিস পিসি অপশনটি সেটি কিন্তু এখানে নাই। তো সেটি নিয়ে আসার জন্য আমরা ক্লিক করে দিব এখানে রাইট বাটনে মাউসে ক্লিক করে পার্সোনালাইজে ক্লিক করে দিব।
তো দেখতে পাচ্ছেন পার্সোনালাইজে ক্লিক করার পর আমরা এখানে চলে যাব। এখান থেকে বাম দিকে যদি আমরা দেখি এখানে থিম রয়েছে, দেখতে পাচ্ছেন থিমে ক্লিক করে দেব। থিমে ক্লিক করে দেওয়ার পর এখানে ডান পাশে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ডেস্কটপ আইকন, এটিতে ক্লিক করে দেব। এখানে এখানে কম্পিউটার অপশনটিতে টিক চিহ্ন দিয়ে আমরা অ্যাপ্লাই ওকেতে ক্লিক করে দেব, দেন ক্লোজ করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের যে দিস পিসি যে অপশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের এখানে চলে আসলো। এখন আমরা যদি দিস পিসি অপশনটিতে ক্লিক করে প্রবেশ করি তাহলে আমরা আমাদের পার্টিশনগুলো কিন্তু দেখতে পারবো, আমাদের স্টোরেজগুলো দেখতে পাচ্ছেন। আমরা স্টোরেজ দেখুন এই হচ্ছে আমাদের C drive, যেটিতে আমরা উইন্ডোজ কিন্তু দিয়েছিলাম। আর এখানে দেখুন ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিভিডি ড্রাইভ, যেটা হচ্ছে আমাদের যে সিডি প্লে করার জন্য একটা ডিভিডি ড্রাইভ যেটা কম্পিউটারে রয়েছে সেটি দেখাচ্ছে। এটি কিন্তু হার্ড ডিস্ক না, এটা হচ্ছে ডিভিডি ড্রাইভ সেকেন্ডটা। দেন থার্ডটা হচ্ছে দেখুন নিউ ভলিউম ই দেখাচ্ছে, যেটা এটা যেহেতু ডি ওটা এখন ই হয়ে গেছে, যেটা হচ্ছে আটশো এগারো জিবি, যেটা আমরা ডি ড্রাইভ হিসেবে মানে ই হয়েছে সেই ই ড্রাইভ আমরা ক্রিয়েট করেছি। এটি কিন্তু হচ্ছে আমাদের ডি ড্রাইভ, যেহেতু এটা এখানে মাঝখানে আসছে। তো এটি হচ্ছে কিন্তু আমাদের সিডি ডিভিডি ড্রাইভ, যেটা হচ্ছে যেটি যে ডিভিডি ড্রাইভের মাধ্যমে আমরা সিডি প্লে করতে পারি মূলত। আর এটি হচ্ছে আমাদের হার্ড ডিস্কের সেকেন্ড পার্টিশন, যেটি করেছিলাম আমরা আটশো এগারো জিবি। এই হচ্ছে আমাদের সেকেন্ড পার্টিশন ড্রাইভ। তো এটিতে আমরা আমাদের প্রয়োজনীয় ফাইলগুলো রাখতে পারবো। তো এই হচ্ছে আমাদের পুরো উইন্ডোজ সেটআপটি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।